আপনি যদি শুক্রবার জন্ম নিয়ে থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের দিন আধ্যাত্মিকভাবে অত্যন্ত শক্তিশালী, কারণ শুক্রবার মানেই লক্ষ্মী শক্তির আধিপত্য, এবং আজ শুরু হতে চলেছে এক গভীর পরিবর্তনের সময়। যারা শুক্রবার জন্মেছেন, তারা সাধারণত সৌন্দর্যপ্রিয়, নম্র এবং অর্থপ্রবণ হন। তবে আজকের জ্যোতিষীয় প্রভাবে তাদের জীবনে ঘটতে পারে কর্মজীবন, সম্পর্ক বা অর্থ নিয়ে বড় কিছু পরিবর্তন। এই পরিবর্তন হতে পারে আশীর্বাদ, আবার সতর্কতাও। আজকের গ্রহ অবস্থান সবচেয়ে বেশি প্রভাব ফেলবে এই চারটি রাশির উপর: বৃষ, কর্কট, তুলা এবং কুম্ভ। এই রাশির ফ্রাইডে ব্যক্তিদের জীবনে চাকরি, ব্যবসা, সম্পর্ক সবকিছুতেই নতুন পথ খুলে যেতে পারে। যদি আপনি শুক্রবার জন্ম নিয়ে থাকেন এবং আপনার রাশি এই চারটির মধ্যে হয়, তবে আজ এমন কোনো সুযোগ আসতে পারে যা আপনার ক্যারিয়ারকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। কিন্তু আপনার মনোযোগ এবং সততা রাখতে হবে। আজকের দিনে ফ্রাইডে বর্ন রাশিদের জন্য সম্পর্কে পুরনো ভুল কাটিয়ে নতুন সূচনা হতে পারে। আর্থিক দিকেও আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে অহংকার বা ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। এই রাশিগুলির ফ্রাইডে বর্ন ব্যক্তিদের মধ্যে আত্মজাগরণ ও আধ্যাত্মিক আকর্ষণ বাড়বে। আজ সন্ধ্যার পর ধ্যান, জপ বা কোনো উপবাস করলে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। এই পরিবর্তনের সময়কে কাজে লাগাতে হলে নিজেকে স্থির ও ইতিবাচক রাখতে হবে। লক্ষ্মী দেবী কৃপা করেন তাদের ওপরই যারা বিনয়ী, পরিশ্রমী ও সত্যনিষ্ঠ। আজকের দিন আপনাকে সেই পথেই এগিয়ে নিয়ে যেতে পারে। আপনি কি শুক্রবার জন্মেছেন? আপনার রাশি কি এই তালিকার মধ্যে পড়ে? তাহলে আপনার জন্য আজকের দিন একটি নতুন অধ্যায়ের শুরু হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন ধর্ম বার্তা 24 চ্যানেলটিকে। শুভ শুক্রবার এবং আপনাকে জানাই লক্ষ্মী কৃপায় পূর্ণ একটি জীবন।